কি? একটু পড়াশোনা করো তো। এক,
2,
1 2,
2, 3, 4,
তারপরে 4, এবার 1 2 বলে, 1
2, 3, কাকা,
2 4, 4 বলো, 4।
3,
ও বাবা, কাউ মানে কি?
উলু, কালু,
ও হ্যাঁ, গোলু তো। বাবা, ডগ মানে কি? ডগ মানে, ডগ মানে কি?
টাটা, আদা,
ডগ মানে কি? কি ডগ মানে?
কুক,
কাউ মানে কি বাবা?
এটা,
হ্যাঁ, এটা বই, বই, হাওয়া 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 হাওয়া। ও বাবা, ক্রো মানে কি? ক্রো মানে, ক্রো মানে কি?
চরণ,
কাক। একটা গান করো, একটা গান শোনাও সবাইকে। গান শোনাও তো একটা, একটা গান শোনাবে না? একটা গান শোনাও,
দাদা,
একটু গান। সাদা সাদা কালা কালা করো,
কালো কালান,
জনগণ করো তো, জনগণ জনগণ বলো, বলবা না? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত। বাবা, পান কেমন?
টাটা,
পান কেমন? বাবা, দিদুন কীভাবে পান খায় রে? দাদু কি করে বিড়ি খায় রে? তোমার হ্যান্ড কোথায়? হ্যান্ড, এটা হ্যান্ড। বাবা, তোমার নোজ কোথায়? নোজ, নোজ। হ্যাঁ বাবা, তোমার ইয়ার কোথায়? ইয়ার মানে কি?
বাবা, বাবা,
দেখা দাও, ইয়ার দেখা দাও। হ্যাঁ বাবা তো আছে তো।
বাবা,
বাবা, হেয়ার মানে কি? হেয়ার মানে চুল।
তাউল,
হেড মানে কি? হেড মানে, হেড মানে, মানে কি?
পাইতা, উল,
বাবা মানে কি? হ্যাঁ বাবা। আর কি?
মামা, এটা,
ফিঙ্গার, ফিঙ্গার, তোমার ফিঙ্গার কোথায়?
এটা,
ফিঙ্গার, ফিঙ্গার দেখাও। ও, ওগুলো ফিঙ্গার। বাবা, মাউথ মানে কি? মাউথ মানে,
এটা,
টিথ মানে কি? টিথ মানে, হ্যাঁ এটা তো বই, এটা তো ওষুধের বই, ওষুধের বই।
এটা।
কোথায় পালাচ্ছ? বাইরে যেও না, টোটো আছে, বাইক আছে।